নমস্কার বন্ধুরা, oishi's kitchen-এ সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে শাপলা ভাজা বা চচ্চড়ি। বাড়িতে খুব সহজভাবে কম মশলা দিয়ে এরকমভাবে শাপলা ভাজা করে খেয়ে দেখবেন, খেতে এটা দারুণ লাগে। খুব বেশি মশলা আমি এই রান্নার মধ্যে দেব না। প্রথমেই গ্যাসে কড়া বসিয়ে দিলাম। এর মধ্যে সাদা তেল দিয়েছি। তেলটাকে গরম করে নিয়ে দিয়ে দেব খুবই সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা চিংড়ি মাছ। আপনারা চাইলে লবণ হলুদ চিংড়ি মাছে মাখিয়ে তারপর চিংড়ি মাছগুলোকে দিয়ে ভেজে নিতে পারেন। আমি হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে দিয়ে ভালো করে নেড়ে এটার মধ্যে একটু লবণ দিয়েছি, দিয়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে লাল লাল করে ভেজে নিলাম। এরপর এই মাছগুলোকে আমি তুলে নেব। লবণটা আমি অফ ক্যামেরায় দিয়ে ফেলেছি। আপনারা অবশ্যই একটু লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছ ভাজবেন। কড়ার মধ্যে আমি দিয়ে দেব সর্ষের তেল। অল্প একটু সর্ষের তেল আমি এর মধ্যে দিয়ে দেব। তেলটা ভালো গরম হয়ে গেলে আমি দিয়ে দেব কুচানো পেঁয়াজ। তার আগে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে আমি দুফাল করে দিলাম। কয়েক সেকেন্ড নেড়ে নেব। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে তারপর আমি দিয়ে দেব কুচানো পেঁয়াজ। দেখুন লঙ্কাটা ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ আর চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যেমন খান সেই মতোই দেবেন। আপনারা যদি রসুন খেতে ভালোবাসেন, আমি পেঁয়াজ দিলাম, আপনারা একটু রসুনও দিতে পারেন। পেঁয়াজ রসুন একসঙ্গে দিয়ে ভেজে নিতে পারেন। একটু লবণ দিয়ে আমি এই পেঁয়াজ লঙ্কাটাকে ভেজে নেব, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর তেলটা গায়ে ছিটকাবে না, যেহেতু লঙ্কা দিয়েছি। খুব ভালো করে নেড়ে পেঁয়াজ লঙ্কাটাকে ভেজে নেব।
সুন্দর করে ভেজে নিয়েছি। এরপর আমি এই কড়ার মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন কালো জিরে। প্রথমেই ভেবেছিলাম কালো জিরে দেব না, শুধু পেঁয়াজ দিয়ে ভাজবো, কিন্তু পরে মনে হলো একটু কালো জিরে দিই, তাই হাফ টিস্পুন কালো জিরে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আরও একটু নেড়ে নেব। এরপর দিয়ে দেব শাপলা। শাপলাগুলোকে আমি হালকা গরম জলে একটু ভাপিয়ে নিয়েছি, খুব বেশি কিন্তু সিদ্ধ করিনি। জলটা একটু গরম হলেই শাপলাটা একটুখানি ফুটে উঠলেই আমি জলটাকে ঝরিয়ে নিয়েছি। প্রথমে কিছুটা শাপলা দিলাম, দিয়ে একটু নেড়ে নিয়ে বাকি শাপলাটা সব দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছ। সবগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এই রান্নাটা খুবই সহজ, তবে এই অল্প মশলা দিয়ে বাড়িতে একবার হলেও শাপলা রান্না করে খেয়ে দেখবেন আপনাদের কেমন লাগে। স্বাদ অনুযায়ী আমি আরও একটু লবণ দিলাম, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। খুব ভালো করে নেড়ে শাপলাটাকে ভেজে নেব। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। এইভাবে নেড়ে নেড়ে শাপলাটাকে ভেজে নিতে হবে। আমি কিন্তু কোনো ঢাকা চাপা দেব না, তাহলে শাপলাটা পুরো ঘেটে যাবে। কয়েক মিনিট এইভাবে রেখে দেওয়ার পর আমি আবারও একটু নেড়ে দেব। সুন্দর করে কয়েক মিনিট বাদে বাদেই আমি শাপলাটাকে নেড়ে দিচ্ছি, না হলে কড়ার গায়ে লেগে যাবে। স্বাদ অনুযায়ী আমি অল্প একটু মিষ্টি দিয়ে দিলাম, খুবই সামান্য চিনি দিলাম, তবে আপনারা যারা চিনি খান তারা দেবেন, আর চিনি যারা খান না তারা দেবেন না।
একটু চেখে দেখে নিলাম, আরও সামান্য একটু চিনি দিলাম। টোটাল আমি হাফ টিস্পুন চিনি দিলাম। প্রথমে একটু দিয়েছি, তারপরে আরও একটু দিয়ে হাফ টিস্পুন দিলাম। দিয়ে ভালো করে নেড়ে শাপলাটা দেখুন রান্না হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে, আর এটা কিন্তু খেতেও দারুণ হয়। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।